ফাটা কেষ্ট ভাই, পুরাই মাথা নষ্ট।
শাকিব খানের বরবাদের থেকে এটা কি ভালো হয়?
দুইশো কোটি আর্ন করবে, দুইশো কোটি, দুইশো কোটি, দুইশো কোটি এই ছবিতে আর্ন করবে।
লাস্টের দিকে নিশুর ক্যামিও আর সিয়াম আমাদের পুরো জোস। আপনি কি ভাবেন, পুরো এমনি আয় বসে পুরো ভাঙ্গা দিছে।
মানে এই সিনেমার মধ্যে কোন বিষয়টা বেশি ভালো লাগছে, কার অভিনয় ভালো লাগছে?
সবচেয়ে বেশি অভিনয় আছে শাকিব খান, তারপর তারপর সিয়াম আমাদের যে ক্যামেরা দিছে ওটা জোস ছিল। বিষয়টা একটা চোখ জোস, আমি স্পয়লার দিব না, বাট মুভিটা এমন চিজ আপনি খালি অবাক হয়ে দেখতে পারেন, চোখ মানে পদাতে চোখ চলতে পারবো না, ভাববেন একটা হইব একটা পুরো মাথা ঘুরা যাবো গা। এমন মুভি বাংলাদেশে এর আগে কোন সময় হয় নাই।
দশের মধ্যে কত দিবেন?
দশ পারলে একশো দিয়ে দিন, দশের ভিতরে, দশের ভিতরে একশো।
কেমন ছিল?
সেই একশো একশো ভাই, একশো একশো।
মুরব্বি মুরব্বি অসাধারণ।
ভাই তাণ্ডব কেমন লাগলো?
খুব ভালো ভাই লাগছে।
কেমন লাগলো ভাই?
খুব ভালো।
কেমন ছিল?
অনেক সুন্দর ছিল।
সেই ছিল ভাই।
কেমন ছিল
ভাই? ভালো ভালো ভালো।
এরকম আর হয় নাই কোনোদিন হয় নাই। আর শাকিব খান পুরো ফাটাই দিছে। আর হচ্ছে আফরান নিশোর ক্যামিও এন্ড হচ্ছে সিয়ামের ক্যামিও অস্থির, জাস্ট ওয়াও ভাই, ওয়াও বলার ভাষা।
কেমন ছিল?
অনেক সুন্দর, খুবই চমৎকার। পার্ট টু বেরো,
জবাব নাই ভাই, কোনো জবাব নাই।
দারুণ দারুণ।
কেমন ছিল ভাইয়া?
ভালো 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 হয়েছে। বাংলাদেশে প্রথম সুন্দর ছবি দেখছি, ভালো ছিল।
কেমন ছিল?
অনেক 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 ভালো, সেই অনেক অনেক।
ভাইয়া কেমন লাগলো?
মারাত্মক ভাই, মারাত্মক।
কোন বিষয়টা বেশি ভালো লাগছে?
ভাই আপনার নিজের লাস্টের দিক দিয়ে সেই ভালো লাগছে।
কেমন ছিল ভাইয়া?
ভালো ছিল।
কেমন ছিল?
সেই সেই।
তাণ্ডব কেমন লাগলো? কেমন ছিল ভাইয়া তাণ্ডব?
একশো একশো। এক কথায় অসাধারণ ভাই।
সিয়াম ফাইন
ভাই, সিয়াম বেশ ছিল আর আফরান নিশো কেমন ছিল?
ভাই খুব ভালো, খুব ভালো হয়েছে।
কার অভিনয় বেশি ভালো লাগছে?
ভাই সাকিব, সিয়াম আহমেদ দুজনের অভিনয়।
কেমন ছিল ভাইয়া?
জোস ভাই, নাইস।
কেমন ছিল?
নিশো নিশো।
আপনার নিশো বস আছে, তারপর জুয়া সিয়াম আছে, তারপর আপনার নিশো বস ছবির মধ্যে আছে, একশোর মধ্যে একশো ছবি।
কেমন ছিল
আগুন আগুন আগুন।
সিনেমা?
অস্থির ভাই, অস্থির। দারুণ দারুণ।
কেমন লাগলো?
দারুণ ভাই, দারুণ দারুণ।
ছবি হয়েছে। কেমন?
একের ছবি, একের টু দেখতে হবে।
কেমন ছিল?
বেশ ভাই, বেশ।
পুরো ক্লাইম্যাক্সে ভরা মুভিতে
ভাই। এই সিনেমাতে এই সিনেমা বুঝতে হলে
সিনেমা কেমন ছিল?
ভাই সুন্দর সুন্দর অস্থির মুভি। ঠিক আছে, আপনার ভাই ছবি করে একশো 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 একশো
পার্ট টু লাগবো, পার্ট টু।
সাকিব ভাই।
বাংলাদেশের সেরা ছবি, সেরা।
বলছিল
এবং জুস একটা ছবি হয়েছে, অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে ছবিটা দেখে, অনেক মানে মনে অনেক সুখ পাইলাম।
বরবাদ ছবিকে কি ছাড়িয়ে গেছে?
না না না, বরবাদ তো অনেক সুন্দর একটা ছবি হয়েছে, না বরবাদের মতন হয় নাই বোন, কিন্তু সেম বরবাদের কাহিনী হয়েছে।
কেমন ছিল ভাইয়া?
অস্থির, অমায়িক, মানে এরকম ছবি যে বাংলাদেশে হয় এটা মানে নতুন করে দেখলাম আর কি।
ভাই অপেক্ষায় আছি ভাই, আসলে আসা মাত্রই দেখবো আমরা, ঠিক আছে? আসলে আসা মাত্রই দেখবো।
টু দেখার আগ্রহ জাগলো কেন? মানে এই সিনেমার মধ্যে কি এমন আছে?
সিনেমার ভিতরে টুইস্ট, এমন একটা টুইস্ট দিছে, লাস্ট টুইস্টটা এটা মানে দেখার জন্য যে দেখবো মুভিটা তারই দেখার জন্য কৌতূহল আরো বেশি বাড়বো, যাতে মুভিটা আমি দেখি এক সাইড, খুব এক সাইড মুভিটা দেখার জন্য।
আফরান নিশোর ক্যামিও ছিল নাকি এই সিনেমায়?
জি জি, লাস্ট এন্ট্রিতে আফরান নিশোর এন্ট্রিতে দেওয়ার জন্য এই ছবি দেখার কৌতূহল আরো দ্বিগুণ বেড়ে গেছে।
অনেকে বলছে সিয়ামের ক্যামিও ছিল।
হ্যাঁ, সিয়ামের সিয়ামের সিয়াম সিয়াম আফরান নিশো দুজনই তাদের জায়গা থেকে বেস্ট করেছে।
তো শাকিব খানের অভিনয়টা কেমন ছিল?
শাকিব খানের অভিনয়টা ভাই এটা বলার মতো মানে কোনো কিছু নাই, এটা মানে
সাবিলা নূর যেহেতু প্রথম সিনেমা করেছে, তার অভিনয় কেমন লাগলো নায়িকা হিসাবে?
তার নায়িকা হিসেবে তার নায়িকা হিসেবে দশের ভিতরে আট দেওয়া যায়, আট দেওয়া যায়, দশে আট দেওয়া যায় তার নায়িকা হিসাবে।
বলা যায় যে নেক্সট সিনেমার মধ্যে ভালো করবে।
তার অভিনেতা অত্যন্ত ভালো ছিল, দেখার মতো একটা অভিনয় ছিল তার অভিনয়টা।
সাবিলা নূর কি বুবলি অপু বিশ্বাসের মতন কাঁপাতে পারবে ঢালিউড?
অবভিয়াসলি আশা আছে, তার দ্বারা আশা আছে, তিনি যে অভিনয়টা এই মুভিতে দেখাইছে আশা করা যায় তার দ্বারা যে ভবিষ্যতে সে আরো ভালো ভালো কিছু করতে পারবে, আমাদের মাঝে ভালো ভালো ছবি উপহার দিতে পারবে।
তাণ্ডব টু চাচ্ছেন কিনা আপনারা?
অবশ্যই আমরা আমরা খুব আগ্রহের সাথে।